আসসালামু আলাইকুম কেমন হয় যদি আপনি স্মার্টফোন ও স্মার্ট ওয়াচের সকল কাজ একটি টিডব্লিউএস দিয়ে করা যায় নিয়ে এলাম A9 Pro এর আপডেট ভার্সন A9 Pro এরতে আপনি টাচ স্ক্রিন ডিসপ্লে পাশাপাশি অ্যাপ সাপোর্টও পাচ্ছেন এর সাথে ANC ও ANC তো থাকছে যার মাধ্যমে নয়েজ ফ্রি মিউজিক এবং কলে কথা বলার সময় একদম ক্লিয়ার সাউন্ড এই ডিডব্লিউএস এর অ্যাপস যদি ফোনের অ্যাপ্লিকেশনের সাথে কানেক্ট করে রাখেন তাহলে ফোনের সকল সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন এখানে দেখতে পারবেন এই ডিসপ্লে থেকেই আপনি কল দিতেও পারবেন চাইলে কল রিসিভও করতে পারবেন কলের স্ট্রেচ চেক প্লাস কন্ট্যাক্ট নাম্বারও চাইলে সেভ করতে পারেন এবং অ্যাপস থেকেই আপনি আপনার পছন্দ মতো ওয়াল পেপার দিতে পারবেন চাইলে আপনি আপনার নিজের ছবিও ওয়াল হিসেবে ব্যবহার করতে পারেন এই টি পাচ্ছেন লং ব্যাটারি লাইফ যা আপনাকে টানা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাক আপ দিতে পারবে এবং কেস থেকে দুই থেকে তিনবার চার্জও করতে পারবেন অ্যাপ্লিকেশনের সাথে কানেক্ট করলেই আপনি যাবতীয় সকল সেটিংস দেখতে পারবেন এছাড়াও এর মধ্যে রয়েছে ক্যালেন্ডার ওয়েদার ক্যামেরা কন্ট্রোল সহ অনেক ফিচার্স এটির মধ্যে পাচ্ছেন এটিতে দুটি কালার রয়েছে একটি ব্ল্যাক এবং আরেকটি হচ্ছে হোয়াইট আর এটি পেয়ে যাচ্ছেন আমাদের ডেকিউবিটিতে একদম সাশ্রয়ী মূল্যে তাহলে এর দেরি কিসে অর্ডার করতে এখনই নিচে দেওয়া অর্ডার প্রেস করে আপনার নাম নাম্বার ও ঠিকানা দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন